আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখছেন ড্রাগন ফল ছাদ বাগান। তো এখানে দেখছেন নতুন নতুন ভ্যারাইটি নিয়ে আজকের বিশেষ একটা ছাদ বাগান এসেছি। এটা আমার ছাদ বাগান। তো এখানে দেখছেন প্রচুর ভ্যারাইটি কালেকশন করে এখানে রাখা হয়েছে, প্রায় একশো কুড়িটিরও বেশি ভ্যারাইটি কালেকশন রয়েছে। তো এটা দেখছেন টেলিস মেথডে লাগিয়েছে। তো আপনাদেরকে দেখাচ্ছি যে ভ্যারাইটিগুলো লাগিয়েছে, বিশেষ পরিচর্যা দিয়ে ভ্যারাইটি লাগিয়েছে। দেখুন নিচে বেড সিস্টেম করেছি, বেড মাটি দিয়ে জাস্ট গোবর সার দিয়ে লাগিয়েছে। দেখুন নতুন নতুন ভ্যারাইটি নিয়ে কাজ করছি। আপনারা দেখছেন নতুন দেখুন লাগালাম সব। আর এ হচ্ছে আগের লাগানো হয়েছিল প্রচুর ভ্যারাইটি। এখানে আসনা ফাইভের পার্টিসিয়া রয়েছে, ভালো ভালো ভ্যারাইটি রয়েছে। সানেস চাইনিজ রেমবো রয়েছে, ব্ল্যাক আফ্রিকান রয়েছে, প্রচুর ভ্যারাইটি রয়েছে। এখানে নতুন নতুন কালেকশন রয়েছে, একদম নতুন, অল্প দিন হলো লাগানো, সুন্দরভাবে লাগিয়েছি। দেখুন আপনাদের কেমন লাগছে অবশ্যই বলবেন। আর কিছু কিছু লাগিয়েছি দেখুন একদম ছোট গ্রাফটিং, ছোট ছোট কোনো রকমে লাগিয়েছি, এখনো কিছু বেরোয় যায়নি, তাড়াতাড়ি বেরিয়ে যাবে আশা করি। এখন শীতের সময় সেই জন্য বেরোচ্ছে না। তো এবার দেখুন বেডের মাটিটা দেখুন, পঞ্চাশ ভাগ গোবর সার, পঞ্চাশ ভাগ বালি মিশ্রণে, খাবার মিশ্রণে এটা প্রস্তুত করে রাখানো হয়েছিল। এটা দেখুন কুচি বেরিয়ে গেছে একটা ভ্যারাইটি, একটা নতুন ভ্যারাইটি এখানে রয়েছে। তো এবার আপনাদেরকে দেখাবো যেসব পদ্ধতিতে লাগানো হয়েছে। মাঝখানে একটা বাতা দিয়ে দুটো করে ভ্যারাইটি লাগিয়েছি। এই দেখুন সুন্দরভাবে উপরে উঠে যাচ্ছে দেখুন। আর বেডটা একটু যত্ন করে করেছে। এখানে দেখছেন নতুন একটা ভ্যারাইটি, এটাও ভালো গ্রোথ রয়েছে, অল্প দিন হলো লাগানো। এই দেখুন সুন্দর ভ্যারাইটি, একটা নতুন নিউ ভ্যারাইটি। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, তাহলে কি কি ভ্যারাইটি রয়েছে আপনারা জানতে পারবেন। এই দেখুন ভালো করে বেঁধে দিয়েছে, এটা একটা ভ্যারাইটি রয়েছে, দারুণ দারুণ ভ্যারাইটি রয়েছে। এখানে রয়েছে এল গ্রুলো, আর এটা হচ্ছে এল গ্রুলো, আর পাশেরটা হচ্ছে ত্রিশিয়া। দেখুন white coat, natural white coat, এটা ভালো একটা ভ্যারাইটি, এটা নতুন করে লাগানো হয়েছে। তো আপনাদের কেমন লাগছে? আশা করি সকলের ভালো লাগছে। দেখুন খুব সুন্দর করে লাগানোর চেষ্টা করেছি।
দেখুন লাগানোর টেকনিকটা দেখলেন, দুটো করে লাগিয়েছি, পাশাপাশি দুটো দিয়ে একটা পাতার গায়ে দুটো পাশাপাশি দিয়ে বেঁধে দিয়েছি, তাড়াতাড়ি উঠে পড়ে। যেমন যেমন বড় হবে তেমন তেমন বেঁধে দেবো পাতার সঙ্গে। দেখুন এবার লাগানোর টেকনিকটা দেখে নেন কত সুন্দরভাবে লাগিয়েছি। আর এই হচ্ছে সিস্টেম। দেখুন এখানে রয়েছে নতুন ভ্যারাইটি, এই দেখুন এখন রয়েছে ত্রিশ রেড একটা ভ্যারাইটি, এই দেখুন সুন্দর একটি ভ্যারাইটি। হ্যাঁ, এখানে রয়েছে ত্রিশিয়া, একই ভ্যারাইটির মতো কিন্তু আলাদা, এটা দুটোই কাটা বড় বড়। আর এটা অনেকদিন আগে লাগানো হয়েছিল, সেই জন্য ডালপালা অনেক বড় হয়ে গেছে। দেখুন সামনের সিজনে ফল চলে আসবে, আপনারা দেখবেন, সাবস্ক্রাইব করে রাখুন আর লাইক অবশ্যই করে দেবেন। এই দেখুন এখানে কিছু ট্রিটমেন্ট করতে হয় Dragon গাছের, সেটা করি, পরিচর্যা করতে হয়। নতুন খাবার দিয়েছি এখন শীতের আর মানে কড়া শীত হওয়ার আগেই খাবার দিয়েছি। আর আরেক দিকেও দেখাচ্ছে আপনাদেরকে, কিছু কিছু ভ্যারাইটি এখানে লাগিয়েছি, প্রচুর ফল হয়েছিল। এখানে লেমন ইয়েলো রয়েছে, এখানে হচ্ছে নতুন খাবার দিয়েছি, পুরোনো ভ্যারাইটি একটু মাটিতে তুলে আবার নতুন করে খাবার দিয়েছি। দেখুন ভালো করে দেখলাম, নতুন করে মাটি তুলে মাটি আবার দিয়েছি। এখানে রয়েছে লেমন ইয়েলো, দেখুন এখানে প্রচুর ফল হয়েছিল, ফলের ফটোটা দেখতে পাচ্ছেন আপনারা। এই দেখুন অনেক ডালপালা ঝুলেও গেছে, আপনাদেরকে দেখাই বাইরের দিকে ডালপালা কেমন ঝুলেছে। এই দেখুন প্রচুর ডালপালা ঝুলেছে বাইরের দিকে, সব লেমন ইয়েলো। সামনের সিজনে প্রচুর ফল হবে আশা করি। এই দেখুন ছাদের দিকে কম হয়েছে ডালপালা। এই দেখুন দেখছেন নতুন নতুন কুশি বেরিয়েছে, এগুলো সব নতুন নতুন ভ্যারাইটি।
এখানে নতুন কিছু ভ্যারাইটি রয়েছে, প্রচুর প্রচুর ভ্যারাইটি অনেক রয়েছে, কিন্তু দেখা যাচ্ছে আপনার সব এখন এলোমেলো করে রাখা হয়েছে। এই দিকটায় কিছু ভ্যারাইটি রয়েছে এইদিকে। তো এখানে দেখছেন যে ভ্যারাইটিগুলা রয়েছে, এগুলা সবগুলো ফল একমাত্র লেমন ইয়েলোতে ফল হয়েছিল, বাকি সব নতুন করে লাগানো হয়েছিল। তো সামনে সিজনে ফল আসবে, আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, অবশ্যই করুন, লাইক করতে ভুলবেন না। কি কি ভ্যারাইটি ফল হবে, কি কি ভ্যারাইটিতে ফল হবে আপনারা দেখতে পারবেন। তো কিছু কিছু ঝুলে গেছে আর কিছু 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 কুচি বাড়ছে। কুচিগুলো আহ এইসব ডালপালা দেখছেন সরু, লেমন এলো ডাল একটু সরুই হয়। এখানে রয়েছে জাম্বো রেড রয়েছে, মহারাষ্ট্রের জাম্বো রেড। তো ওই আপনার Dragon গাছের একটু যত্ন করবেন। এবার আপনাদেরকে দেখাই যে আমার নতুন টেলিসমিটারে লাগানো হয়েছে, সেটা আপনাদেরকে দেখাচ্ছে। এই দেখুন, আপনাদেরকে সম্পূর্ণটা দেখিয়ে দিলাম। প্রচুর ভ্যারাইটি রয়েছে, কালেকশন প্রচুর রয়েছে, আপনারা অবশ্যই দেখতে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। এই দেখুন, এই নিয়ে ভিডিও আসছে, আপনারা দেখতে চাইলে দেখতে পারেন অবশ্যই। এই দেখুন নতুন নতুন ভ্যারাইটি, কিছু ডাল রয়েছে সরু সরু, কিছু কিছু ভ্যারাইটি রয়েছে সরু ডাল হয়, কিছু কিছু ভ্যারাইটি রয়েছে একটু চড়া ডাল হয়। আপনাদেরকে দেখাই, দেখুন এখানে রয়েছে আপনার লেক অ্যাট্রিকল্যান্ড, ভালো একটা ভ্যারাইটি। এই দেখুন কুশি বেরাচ্ছে নতুন করে, আবার শীতের সময় খাবার দেওয়া হয়েছে, কুশি বেরাচ্ছে। এই দেখুন আর একটা কুশি, এই দেখুন কিভাবে করেছে আপনারা দেখুন, লাগিয়েছি। এই হচ্ছে সিস্টেম। বেডটার উপর দেখে নেন, উপরে দেখুন অনেক ডালপালা হয়েছে।
খুবই রেয়ার ভ্যারাইটি রয়েছে, এর মধ্যে প্রচুর রেয়ার ভ্যারাইটি রয়েছে। এগুলো সব রেয়ার ভ্যারাইটি। এখানে প্রায় যে টেলিস মেথড আপনারা দেখলেন তিয়াত্তরটা ভ্যারাইটি রয়েছে, মিনিমাম ধরলেন তিয়াত্তরটা ভ্যারাইটি রয়েছে। এই দেখুন, দেখুন কত সুন্দর। তো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করবেন, লাইক করতে অবশ্যই ভুলবেন না। তো যা কাজ এখানে বিদায় নিচ্ছি, দেখাবো অন্য একটা ভিডিও অন্য একটা টপিকে।